হ্যাঁ বল।
কে বলছেন?
আপনি কোথেকে বলছেন?
আমি ইয়ে থেকে বলছি, টাকি থেকে।
হ্যাঁ
আপনি কে বলছেন? টিনাদি আছে?
হ্যাঁ আছে। আহ, কাকে চাই?
টিনাদিকে।
আহ,
আপনি কে বলছেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনি কে বলছেন?
আমি এই টিনা দিদারই বাড়ির পাশের লোক।
ও আচ্ছা,
কেন, টাকি কোথায় কোথায় বাড়ি?
টাকি। আপনি টিনাদিকে দেবেন একটু? আপনি টিনাদির সাথে, আমি ওই এই টিনাদির সঙ্গে একটু দেখা করতে চাই আর কি।
আচ্ছা,
আপনি কে বলছেন?
বললাম তো।
মেসোমশাই?
না না।
তো
আচ্ছা ঠিক আছে। ওই।
হ্যালো হ্যালো, কে? হ্যাঁ টিনাদি, তুমি কোথায় আছো?
কি চিনতে পারলাম না।
আমি একজন ইউটিউবার গো, তোমার বাড়ির কাছে আমার বাড়ি। আমি একটু তোমার সাথে দেখা করতে চাই, আমার একটু চ্যানেলটা একটু গ্রো করতে চাই। তোমার সাথে কোথায় আছো তুমি?
ও আচ্ছা আচ্ছা। দেখো আমি তো ওই ইয়ে মানে চ্যানেলের প্রমোট করি না তো।
না একটু যদি একটু করে দিতে, তোমাকে আমার খুব ভালো লাগে জানো।
হ্যাঁ, এই কোথায় তুমি? টাকি, টাকিতে বাড়ি?
টাকির কাছেই। তুমি এখন কোথায় আছো?
আমি এই তো বাড়িতেই।
ওই ইয়েতে শ্বশুরবাড়িতে না?
হ্যাঁ, এই ইয়েতে লোহানাতে কেন?
ওই ইয়েতে শ্বশুরবাড়িতে না
হ্যাঁ, এই ইয়েতে লোহানাতে কেন?
গোনাতে আছো? গোনাতে আছো?
হুম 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 হুম।
বাড়িতে কবে আসছো?
বাড়িতে যাবো আজকে এই আসলাম, কালকে কালকে বাড়িতে যাবো আজকে এই আসলাম, কালকে কালকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো সবাই ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি পরে ফোন করবো, তুমি আসলে পরে ফোন করবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক, হ্যাঁ হ্যাঁ।
এই নাম্বারই পাবো তোমাকে? এটা কি তোমারই নাম্বার না সুদীপ্ত দার?
এ সুদীপ্ত, এ সুদীপ্ত।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। ও ও দাদা থাকবে ওখানে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, রাখছি তাহলে।
আচ্ছা।
এই ভয়েসটা শোনার পর শুধুমাত্র একটাই ওয়ার্ড তোর জন্য ইউজ করতে ইচ্ছা করছে, ছি ছি ছি, ধিক্কার তোর মতন মেয়েকে। তোরা নারী জাতির কলঙ্ক ছাড়া আর কিছুই নোস, জানিস তো। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। জানি ভয়েসটা তোমরা কালকে আয়ুষ ভাইয়ের ভিডিও থেকে তোমরা সবাই শুনে ফেলেছো, তাও আমি শোনাচ্ছি, কারণ কি জানো তো, এই যে আমার অ্যান্টি ভিউয়ার্স যারা রয়েছে তাদের যেন কর্ণপাত হয়ে একেবারে অন্তরের অন্তঃস্থলে যেন আটকে যায়, কোনো জায়গা থেকে যেন ফুসফাস হয়ে না বেরিয়ে যায়। কারণ তারা তো একেবারে কোনো কিছুই দেখতে পায় না, কালো অন্ধকারের পট্টি পেতে বসে আছে না, হুম, গান্ধারী সেজে। তো এবার কোথায় যাবি, এবার কি বলবি গামলি? আজকে আমরা শ্বশুরবাড়ি কখন বলি বা শ্বশুরবাড়ি কাকে বলি সেটা তোমরা বলো তো। আমাদের বিয়ে হয়ে যাওয়ার পর আমরা আমাদের স্বামীর ঘরটাকে শ্বশুরবাড়ি বলি। আজকে এই গামলি প্রমাণ করে দিল যে এক চুটকি সিন্দুর কা কিমত তুম ক্যা জানো। এই কি বলো ওর নাম, ওই ফোকলা, ফোকলা বাবু, এইটা যে সন্দীপের জন্য পড়তো না সেটা কিন্তু বরাবরের জন্য আমরা জানতাম, বরাবরের জন্য আমরা জানতাম। যখন নাকি ওই বাড়ি থেকে চলে এসেছিল এবং সেই দিনকেই সিঁদুর শাখা সমস্ত কিছু খুলে ফেলেছিল, সেটা হচ্ছে ওর রাগের খোলা, এবং তারপরে তার জন্য যে আর পড়েনি সেটাও ভালো করে বুঝেছি। এবং যেদিনকে তার মাথায় প্রথম সিঁদুর উঠলো সেটা হচ্ছে নট সন্দীপের দেওয়া সিঁদুর, সেটা হচ্ছে এই ফোকলার পরানো সিঁদুর। হ্যাঁ, তার কোথা থেকে পড়িয়েছে? হ্যাঁ, তার যেই ল্যাটা মাছটা সে ধরে শুয়ে থাকতো, যেটা পিছলকে ফ্রুত ফ্রুত হয়ে মানে পালিয়ে যাওয়ার ভয় ছিল, সেই ল্যাটার ল্যাটার থেকে সে পড়েছে, একেবারে ল্যাটার ল্যাটা থেকে পড়েছে, তার জন্য একেবারে লেটকে রয়েছে, তার জন্য একেবারে লেটকে রয়েছে তার কপালে। তারপরে আর নামেনি, তারপরে আর নামেনি। সে যখন নাকি এই সিঁদুর আবার পুনরায় করে সিঁদুর শাঁখা পলা পড়েছিল, তখন আমাদের কি জানিয়েছিল? তখন আমাদের বলেছিল, তোমরা কিন্তু ভেবো না আমি হাতে শাঁখা পলা পরেছি, আমি কিন্তু প্লাস্টিকের শাঁখা পলা পরেছি। ওর মতন মেয়েকে না, ওর মতন মেয়েকে শুধু আপাদ মস্তক না পিটিয়ে, হ্যাঁ, গণধোলাই দেওয়া দরকার। আজকে একজনের নামে সিঁদুর পড়ছে আর একজনের নামে গিয়ে ফষ্টি নষ্টি করছে। এই ফষ্টি নষ্টিটা কিন্তু আজকে নয়, আমি গতকাল ভিডিও দিতে পারিনি তোমাদের সামনে, কারণ আমার ওয়াইফাই খুব প্রবলেম করছিল। এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর পাহাড়ি অঞ্চলে বৃষ্টি মানেই বোঝো, তো ওয়াইফাই কানেকশনটা কেটে গেছিলো। তো আজকে ঠিক হওয়ার পর তারপর আমি তোমাদের কাছে ভিডিও দিচ্ছি। কালকে আমার কাছে অনেক তথ্য এসেছে কিন্তু আমি দিতে পারিনি। আজকে এই যে এই ল্যাটাদীপ্ত কাম, ওকে তো অনেক টাইমে রাখা হয়, ফোকলা, ও একটা দেখবে ওর চ্যানেলে শর্টস দিয়েছে, মানে একটা বাচ্চার শর্টস দিয়েছে, সেখানে একটা বেডশিট তোমরা কি লক্ষ্য করেছো? হ্যাঁ, জানি লক্ষ্য করেছো, হয়তো অনেকে আবার জানতেও পেরেছো। সেই বেডশিটটা এখানে দেখো, আর যেই বেডশিটটায় বসে এই এই মানে কি বলবো, এর নাম তবলি, হ্যাঁ এর নাম মানে গামলি, হ্যাঁ ক্যাতাকুরানি, অনেক কিছু আছে। এ যেদিনকে টেডিদের দিন হাতের মধ্যে টেডি নিয়ে যেই বেডটার মধ্যে বসেছিল, সেই বেডটাতেও দেখো একই বেডশিট। মানে ল্যাটাদীপ্তের বাড়িতে চুমু খাওয়া, হ্যাঁ তারপরে হচ্ছে তোমার চকলেট খাওয়া, তারপরে হচ্ছে তোমার প্রপোজ ডে, তারপরে হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে, সমস্ত কিছু ডে খাওয়া খাই মাখা মাখি, হ্যাঁ চাটা চাটি সমস্ত কিছু চলেছে, সমস্ত কিছু চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকে এই তবলি ডেলি ভিডিও কেন দেয় না? কেন দেয় না? কারণ যখন নাকি মানে তার মায়ের বাবার কাছে থাকে তখন সে সুন্দর করে ভিডিও দেয়, কিন্তু যখন আবার তার মা তাকে অভিসারের জন্য সুন্দর করে সাজিয়ে যায় যে যাও মা, তুমি তো অনেকদিন এখানকার ভাত গিলেছো, এবার যাও তুমি এবার একটু ল্যাটা ধরে আসো, কারণ ল্যাটা দীপ্তের ল্যাটা যদি না ধরো তাহলে ল্যাটা কখন ফুস হয়ে ভেঙে চলে যাবে। তো সেই ল্যাটাতেই তেল মালিশ করতে যায়, বুঝতে পারছো? তাই তখন আর ভিডিও দিতে পারে না। তো এর মধ্যেই তুমি তোমরা এখন দেখতে পাচ্ছ যে এই তবলির এখন খুব শরীর খারাপ, এত শরীর খারাপ যে কি বলবো, সেই শরীর খারাপে সে কি যে করবে না জেহাল, কারণ এত ঠাপাঠাপ, এত গাপাগাপ, এত আর না নাই বললাম, তোমরাই বুঝে নিও। আর এর থেকে আর কত খারাপ বলবো, কারণ এটা হচ্ছে খারাপের একেবারে আস্ত আস্ত আবর্জনা, এরা খারাপের আস্ত আবর্জনা। এদেরকে যত বলবো তত সমাজটা নোংরা হবে, এরা এদের গায়ে যে নোংরা আছে সেই নোংরা কোনোদিন পরিষ্কার হবে না। তো সেগুলো খেয়ে এসে, হ্যাঁ বিয়ে বাড়ির সাথে সাথে এগুলোও খেয়েছে, খেয়েছে খাইয়েছে, সমস্ত কিছু করেছে, জ্বরে এবং শরীর খারাপে, হ্যাঁ সর্ব অঙ্গ ব্যথা, সর্ব অঙ্গ ব্যথা। হুম আজকে এই কি বলবো, এই তবলির এক নম্বরে যে দালাল, সেই দালাল দিদির কি বক্তব্য, কি বক্তব্য? কারণ ওর কোনো বক্তব্যই নেই, জানো তো বন্ধুরা। কারণ তোমাদের সেটাও বলছি, আজকে ও দালাল দিদি সমস্তটাই জানে, নচেত যখন নাকি একটা কমেন্টসের মানে পরিপ্রেক্ষিতে সে তিন তিনটে ভিডিও নামিয়ে বলে যার সাথে তুই সংসার করতে যাচ্ছিস সে যে কত বড় বাস তোকে দেবে এবং তুই কি ডাব্বায় আরও পড়তে যাচ্ছিস গাড্ডায়, সেটা তুইও জানিস না। হিংসগুলো কিন্তু দিয়েছে, শুধু তাই নয়, এছাড়াও তুই যে কত নষ্টামি কত নোংরামি সেটা তোর এই তোর এই দালাল দিদি একেবারে স্ট্যাম্প মেরে দিয়েছে, শুধুমাত্র বলার অপেক্ষাটা ছিল। এবং সেটাও বাদ দে, এবং সেটাও বাদ দে, এবং শুধু তাই নয়, তোর এই দালাল দিদি কে যে কি একটা মানে কুরুচিকর এবং কি একটা বাজে মন্তব্য, বাজে প্রস্তাব দিয়েছিল, সেটাও তো দালাল দিদি জানে, সেটাও তোকে বলছে না। কারণ কি জানিস তো, তোর একটা হাত জোর করে ক্ষমা, কারণ তোর তো রেপুটেশন খারাপ হয়ে যাবে। কারণ এই যেটা এতদিন মানে সোশ্যাল মিডিয়ায় সবাই বলতো, সবাই বলতো, কিন্তু ওই যে বলে না মানে প্রমাণ কেউ দিতে পারছিল না বলে তুইও বেঁচে যাচ্ছিলি, তুইও বেঁচে যাচ্ছিলি, তুই ভালো করে জানিস যারা যেটা বলতো সেটা কিন্তু সঠিক তথ্যই দিত, কিন্তু ওই প্রমাণ দিতে পারছিল না বলে। এইটাই প্রমাণটা হচ্ছে এইটাই যে তুই এতদিন যার নামে সিঁদুর পরছিস সেটা হচ্ছে ল্যাটাদিত্যের নামে। আজকে তুই এই সন্দীপ বলে চালাচ্ছিস, কারণ তোকে তো এখনো ডিভোর্স দেয়নি, আর এখনো তুই সমাজবদ্ধ জীব হিসেবে তুই তোকে মনে করিস, হ্যাঁ, এবং নিজেও একটা কেমন লাগে মনে করিস, কারণ বিধবা বেশে থাকতে তোর একটু বাজেই লাগে। যাই হোক, এখন যার নামে তুই মানে সধবা বেশে রয়েছিস সেটা যে সন্দীপ নয় সেটা ভালো করেই আমরা বুঝতে পারছি। যাকে তুই দেখতে পারিস না, যার নামে তুই শুনতে পারিস না, তার নামে তুই সিঁদুর পরবি, এটা মানতে পারে কেউ? হুম, কেউ মানতে পারবে না। শুধুমাত্র শুধুমাত্র এ দালাল দিদি শুধুমাত্র কন্টেন্ট পাওয়ার জন্য, এবং পাচ্ছে তো এখন মোটা মোটা কন্টেন্ট, ওর হচ্ছে শুধুমাত্র টাকা পেয়ে গেলেই হয়ে গেল, তার জন্য স্পিকটি নট হয়ে রয়েছে। কারণ ও ভালো করে জানে যে কোন নোংরার সাথে ও মানে সাথ দিচ্ছে। আসলে নোংরা নোংরাকে যে সাপোর্ট করে সেটা একদম পরিষ্কার হয়ে গেছে। নোংরা নোংরাকেই সাপোর্ট করতে পারে, নোংরা কখনো ভালো মানুষকে সাপোর্ট করতে পারে না। আজকে এই যে কি বলবো তবলি, এ আজকে একটা একজনের সাথে বিয়ে করে তার সাথে এখনো পর্যন্ত কিন্তু তার সাথে মানে তোমার দোল কি বলবো লেখা পড়িতে, এবং আমরা কি জানি আমরা বিয়ের পরে রেজিস্ট্রি ম্যারেজ করে, সেই রেজিস্ট্রিতেও কিন্তু এখনো পর্যন্ত কিন্তু সন্দীপের নামটাই রয়েছে। তার সাথে তার সাথে এখনো পর্যন্ত ডিভোর্স হয়নি, তার আগেই বিয়ে করে এবং সেটাকে শ্বশুর বাড়ি শ্বশুর বাড়ি বলছে, কারণ আমরা কিন্তু ভয়েসে একেবারেই জানতে পেরে গেছি। যেটা এই যে বললাম তোমাদের, যেটা বলছিলাম যে তবলি এতদিন মানুষ যেটা বলছিল সেটা তো সত্যি কথাই বলছিল, কিন্তু যেহেতু কোনো প্রমাণ ছিল না তাই তবলি কিছু বলতে পারছিল না। এখন তো হাতে নাতে প্রমাণ পেয়ে গেছে। এইবার তো তোমরা বলতে পারবে না যে এইটা এই তবলির ভয়েস না, এটা তো তোমরা বলতে পারবে না যে এটা তবলির ভয়েস নয়, পুরোপুরি জানি যে এটা তবলিরই ভয়েস। এবং তবলি যে এটা বলছে যে ও শ্বশুরবাড়িতে আছে এবং আজকে এসছে, দু তিন দিন পরেও যাবে, মানে দু তিন দিনের ঠাপা ঠাপ গাপা গাপ মাপা গাপ সবকিছু খেয়ে খাইয়ে তারপরে পেট ভরিয়ে ঠরিয়ে দিয়ে তারপরে যাবে। কারণ মানে মাঝে মধ্যে তো বুঝতেই পারছো, হ্যাঁ, যার যেই তাড়নায় বাড়ি থেকে বেরিয়ে এসে সেই তাড়নার যদি মানে সবসময় না হয় কি করে হবে? তাই বলি, এরকম ঢাপসা আলুর মতন কেন ফুলছিস, ঢাপসা আলুর মতন কেন ফুলছিস? হ্যাঁ, এর যে কত বড় রহস্য জাল সেটা তো আমরা দেখেই দেখেই ফেলেছি দেখেই ফেলেছি। এবং এদের বাড়ি যে আনাগোনা সেটাও আমরা দেখতে পেরেছি। নিজের মুখে বলছে যে আমি আমার শ্বশুর বাড়ি আছি। শ্বশুর বাড়ি একটা মেয়ে কখন বলে? যখন তার বিয়ে হয়ে যায় তখন সেটাকে বলে শ্বশুর বাড়ি। আজকে বিয়ের আগে আমরা কি কখনো বলতে পারবো যে শ্বশুর বাড়ি? কখনোই কিন্তু বলতে পারবো না। আজকে পরিষ্কারভাবে কিন্তু মানে বোঝা গেল যে ও এই এই ল্যাটাদীপ্তের সাথে বিয়ে করেছে এবং বিয়ে করার পর ওই শ্বশুর বাড়িতে আনা গোনা আনা গোনা লেগেই রয়েছে। আমি শুধুমাত্র এই যে এই যে ও দালাল দুদিন আগে যেটা বলছিল যে ওর কপালে অনেক দুঃখ আছে, সেই দুঃখটা দেখার জন্য তুই তো অধীর আগ্রহে বসে আছিস, কারণ তোর কাছে এই টাকার ট্যাক্সাল ছাড়া আর কিছু বুঝিস না। আজকে আমরা সবাই, তুই আজকে থেকে কেন, আমরা সবাই প্রথম থেকেই বুঝতে পেরেছি যে ও যেই সংসার ছেড়ে এসেছে নিজের শরীরের চাহিদার তাড়নায়, আজকে ওর কপালে হুম ওকে শুধুমাত্র বুঝে না, ওকে শুধুমাত্র সবাই ইউজ করে যাচ্ছে। ওর মা বাবা থেকে শুরু করে ও দাদা বৌদি থেকে শুরু করে ওর এই ল্যাটাদীপ্ত থেকে শুরু করে সবাই ওকে ইউজ করে যাচ্ছে, সবাই ওকে ইউজ করে যাচ্ছে। যেই মেয়ে ছেলে নাকি নিজের ওই খাট নাড়ানোর জন্য, হ্যাঁ খাটে মস্তি করার জন্য নিজের সন্তানের সন্তানের সুখে থাকার এবং ঘুমানোর খাটটাকে নিয়ে আসতে পারে, সে যে কত বড় ছোট লোক হতে পারে, হ্যাঁ সেটা সে নিজেই প্রমাণ করে দিচ্ছে। আজকে তার সন্তানের থেকে তার শরীরের তাড়না এত বেশি যে সন্তান ভারমে যা, আমি আমার শরীরের তাড়নাটাকে মিটিয়ে আসি। এই শরীর কতদিনের জন্য রে, এই থোবড়া কতদিনের জন্য, এই নোংরামি কতদিনের জন্য? হ্যাঁ, সমস্ত কিছু একসময় এগুলোর বিনাশ হবে, সমস্ত কিছু একসময় বিনাশ হবে, কিন্তু কিন্তু যেই ভুল ডিসিশনটা তুই নিলি এবং যেই ভুল কাজগুলো তুই একের পর এক করে যাচ্ছিস, সেগুলো তোকে কেউ বাঁচাতে আসবে না। না তোর বাপ মা তোকে বাঁচাতে আসবে, না তোর দাদা বৌদি বাঁচাতে আসবে, না ল্যাটাদীপ্ত কেউ আসবে না তোকে বাঁচাতে, না তোর যেই দর্শকগুলো তোকে একেবারে আতে তুলছে তারা বাঁচাতে আসবে, কেউ বাঁচাতে আসবে না রে, বুঝতে পারছিস? সবার প্রথমে যদি কেউ তাড়ায় সেটা তোর বাপ মাই তাড়াবে, সেটা তোর বাপ মাই তাড়াবে। আজকে সত্যি কথা মানে ভাবতে অবাক লাগে যে অন্য মানুষরা যেমন হোক, কিন্তু নিজের মা বাবা কেমন করে হয়? আর হবেই বা না কেন, যেরকম মা বাবা সেরকম মেয়েও শিখেছে, নিজের সন্তানকেও ফেলে রেখেছে, সেও তার মা বাবার কাছ থেকে এরকমই মানে ছেলা ফেলায় মানুষ হয়েছে। ছেলা ফেলায় যদি মানে হেলা ফেলায় মানুষ যদি না হয় না, কোনো মাই পারে না নিজের সন্তানকে এইভাবে এইভাবে ছেড়ে দিতে। আজকে কি মানে কত বড় একটা মানে মানে কি বলবো ছোট লোকই বিষয় যে মা সাজিয়ে দেয়, বাবা গাড়ি করে নিয়ে যায়, এবং কোথায় নিয়ে যায় না তার হবু জামাইয়ের কাছে, যে না তুমি চলে আস, চলে যাও, তুমি চলে গিয়ে হবু জামাই না অ্যাকচুয়ালি জামাই, অ্যাকচুয়ালি জামাই চলে যাও, সেখানে গিয়ে তুমি একটু ঠাপিয়ে চলে আসো। আবার আসার সময় কে নিয়ে আসে? তার ওই ভোটকা দাদা, তার ওই ভোটকা দাদা নিয়ে আসে, নিয়ে যাচ্ছে বাবা, সাজিয়ে দিচ্ছে মা, নিয়ে আসছে দাদা। কত কি সুন্দর, তাই না? কত কি সুন্দর, হুম, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, এ হচ্ছে না ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড। হুম, বাবা এরকম ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের মুখে না এক গাদা থু ছাড়া আর কিছু ফেলতে মন চায় না। আজকে সন্দীপকে বলবো, সন্দীপ দারুণ এভিডেন্স পেয়েছো, এই এভিডেন্সগুলোকে সুন্দর করে সাজিয়ে রেখো, কারণ তোমার দরকার পড়বে, তোমার দরকার পড়বে তোমার নিজের মানে এখনো পর্যন্ত মানে কাগজ কলমে তোমার নিজের ওয়াইফ তো, হ্যাঁ সেই ওয়াইফের, হ্যাঁ নিজের মুখে, নিজের মুখে বেরোনো কথা, নিজের মুখে বেরোনোর কথা। যেই সব মহিলারা বলে না, যেই সব ভিউয়ার্সরা বলে যে এই কিষাণুকে নিয়ে যেতে তার মায়ের কাছে এবং তার মায়ের কাছে ভালো থাকবে, হ্যাঁ তাদের বলি যে তাদের মনে হয় সব কটা এরকম নোংরা জাতের, তারা প্রত্যেকটা মানুষ এরকম নোংরা জাতের, না হলে হতেই পারে না, না হলে হতেই পারে না। আজকে সন্দীপের কাছে যদি তার ছেলে মানুষ না হয়, তাহলে এই তবলির কাছে গিয়ে তার ছেলে মানে মানুষ তো কনসা দূর কি বাত, মানুষ তো কনসা দূর কি বাত, দুমুটো খেতে পারবে না, দুমুটো খেতে পারবে না। আজকে মানে বলে না যার কেউ নেই তার ভগবান আছে, আজকে ভগবান আছে বলে না কিষাণু এখনো সেফ জোনে রয়েছে, এখনো সেফ জোনে রয়েছে। আজকে সেই ছেলেটাকে কিভাবে বিপদের মুখে, আজকে যারা যারা বলে না তাদের বাচ্চা তো দূরে কথা, তারা তারা তাদের জীবনে এরকম নোংরা করে এসছে বলেই তারা নোংরাকে সাপোর্ট করছে, প্রতি মুহূর্তে নোংরাকে সাপোর্ট করে আসছে। সত্যি কি করে পারিস তুই, কি করে পারিস? হ্যাঁ আজকে বলতো তোর একটু গা ঘিন ঘিন করে না? হ্যাঁ যার সাথে এতগুলো বছর সংসার করেছিস, যার মানে যার রক্ত তোর ছেলের মানে গায়ে বইছে, হুম, তার সাথে ওটা আবার সংসার করে আবার একটা ছেলেকে তোর শরীরটা দেওয়ার, হ্যাঁ ছি ঘৃণা করে না রে। কি জাতের মেয়ে ছেলে তুই, হ্যাঁ কি জাতের মেয়ে ছেলে?
তোর শুধু টাকায়, তুই শুধু তোকে শুধু টাকায়, হ্যাঁ এখন তোকে এরকম তুলোধনা করছে। টাকা না থাকলে না তোকে ছিবড়াটার মতন ফেলে দিত, ছিবড়াটার মতন ফেলে দিত, বুঝতে পারছিস? কতটা নোংরা, কতটা নোংরা জাতের মেয়ে ছেলে তোকে, মানে তোকে বলতে হয় তুই কত বড় নোংরা জাতের মেয়ে ছেলে। হ্যাঁ, আজকে তুই বিয়ে বাড়ির নাম করে নোংরামি করতে যাচ্ছিস। আজকে তুই টেডি ডে পালন করছিস কোথায়? হ্যাঁ, গুদীপ্তর বাড়িতে, গুদীপ্তর বাড়িতে। হুম, ওর বাড়িতে গু খেতে আস, ল্যাটা মাছ ধরতে আস, তাই না? এত ল্যাটা মাছের শখ তোর, এত ল্যাটা মাছের শখ। হুম, ছি, বললাম না তোর মতন মেয়ে ছেলেকে না, মানে তোর মতো মেয়ে ছেলের মুখে না বমি করতে মন চায়। তোর মুখের শ্রী না আগে দেখতে অনেক, তোর মুখশ্রীটাই দেখতে ভালো ছিল, কিন্তু এখন দিনে দিনে তোর মুখশ্রীটা একেবারে কি বলতো ওই ভাতের হাঁড়ির মতন হয়ে যাচ্ছে, ভাতের হাঁড়ির মতন হয়ে যাচ্ছে। ছি, ধিক্কার তোর মতন মেয়েকে, ছোট লোক কোথাকার। সত্যি যত ভাবি তত অবাক লাগে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য।